হ্যালো বন্ধুরা, আজ আমি ভেজমনচুরিয়ান করব। এই দেখুন, বাঁধাকপিগুলোকে এরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এটা আধখানা ক্যাপসিকাম ছোট ছোট করে কুচিয়েছি, একটা গাজর কুচিয়ে নিয়েছি। এবার এতে আমি গাজরটা, ক্যাপসিকামটা সব দিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আর 7-8 কোয়া রসুন কুচি, আর এরকম ছোট ছোট করে পেঁয়াজ কুচি দিচ্ছি। এতে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ ময়দা দিচ্ছি। এতে 2 চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এতে পরিমাণ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। এই দেখুন, এটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি বল পাকাবো। এরকম আমি বলগুলোকে পাকিয়ে রেখে দিচ্ছি। আগে বলগুলো রেডি করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি বলগুলো সব রেডি করে নিই। কড়ার তেলটা আবার গরম হয়ে গেছে, আমি একটা একটা ছেড়ে দিচ্ছি। এক পিঠটা একটু লাল লাল ভাজা হবে, খুব হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ভাজবো। এগুলো এক পিঠটা ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এক পিঠ করে উল্টে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। আর এক পিঠ ভাজা হোক, তখন তুলে নেবো। এই দেখুন, আমি দু খোলা ভেজে নিয়েছি, আর এক খোলা ভাজা হচ্ছে। তারপর আপনাদের আবার দেখাচ্ছি। বড়াগুলো ভাজা হতে হতে আমি সসটা রেডি করে নিই। এই দেখুন, টমেটো সস দিয়ে নিলাম, একটু চিলি সসও দিয়ে নিলাম, আর সয়া সস দিয়ে নিলাম 1 চামচ মতো। এতে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যাতে কালারটা সুন্দর হবে। এতে 1 চামচ 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিচ্ছি।
বলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা তুলে রেখে একটুখানি তেলে এই কুচো কুচো রসুন ফোড়ন দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আর আদা কুচনো, আদা পোড়া দিয়ে নিচ্ছি। এবার এইগুলো একটু ভাজা হোক। একটা পেঁয়াজ কুচোনো আছে, এটা দিয়ে নিচ্ছি। একসাথে একটু ভেজে নেবো। হাফ ক্যাপসিকাম কুচি দিয়ে নিচ্ছি। এবার আমি এই সসটা দিয়ে নিচ্ছি। এটা আমি সামান্য কষবো। কর্নফ্লাওয়ারটা এবার একটু জল দিয়ে আমি গুলে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ারটা এতে দিয়ে নিচ্ছি। একটুখানি জল দিচ্ছি। এইবার আমি এই বলগুলো দিয়ে নিচ্ছি এতে। এতে খুব বেশি নাড়াচাড়া করবো না, এরকম অল্প করে নাড়াচাড়া করে নেবো। এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন, এবার আমি ঢেলে নিচ্ছি এটাকে। এরকম ভেজ মঞ্চুরিয়ান যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব।